হ্যালো আমার পেয়ারি বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। যারা যেখান থেকে আমার ভিডিও দেখা শুরু করেছো, যারা যেখানে রয়েছো ভালোই রয়েছো, ভালো থেকো, এটাই কামনা করি। প্রত্যেক দিনের মতো আজকেও চলে এলাম নতুন রেসিপি। বলবো না, বাট নতুন কিনা বুঝতে পারছি না, বাট আমি আমার মতো যেভাবে রান্না বান্না করেছি সেটাই শেয়ার করলাম। খাবার পর ভয়েস দিচ্ছি, অসাধারণ টেস্ট হয়েছিল পালং চিংড়ি। তো আমি কিভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, একটু মন দিয়ে দেখো, ফার্স্ট টু লাস্ট জুড়ে থেকো। আশা করছি তোমাদেরও কোনো রেসিপি একরকম স্টাইলে হয় না, অনেক রকমভাবেই হয়।
ভালো লাগবে।
তো আজকেরটা যেভাবে করলাম ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো ছোট ছোট করে পালং শাক কেটে নিয়েছি, এইভাবে কাটলেই হবে, এর থেকে ছোটো কাল না কাটলেও হবে, এর থেকে বড়ও না কেটো না, এভাবেই কেটো, ঠিক আছে? তো যাই হোক, আমি কেটে নিলাম, কেটে শাকটা ভাপাতে বসিয়ে দিচ্ছি। কী কী নিলাম দেখেই নিলে।
শাক
শাকটা ততক্ষণে ভাপানো হোক। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা, নতুন পুরনো বড় ছোট সবাইকে অনেক অনেক ভালোবাসা জানালাম, ভালোবাসাটা নিয়ে নিও। আর এভাবেই পাশে থেকো, এভাবেই সাথে থেকো। ভিডিওটা একটু অনুরোধ করছি, ভিডিওটা একটু দেখো, অ্যাড সহ ভালো লাগবে। আর একটা লাইক দিয়ে ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু বুঝতেই পারবে না। এখানে পালং শাকটা একটু কমে যেতে আমি লবণ দিয়ে দিলাম, ঠিক আছে? আর সুন্দরভাবে পালং শাকটা ভাপিয়ে নেবে। ভাপিয়ে নিয়ে করাটা না আমার কাছে খুব ভালো লাগে, কেন সবজির সঙ্গে যদি ভাজাভাজি করতে চায় না, এক কড়া ভর্তি হয়ে যায়, শাক এদিক সেদিককে পড়ে যায়। সেই জন্য একটু মানে মজিয়ে নিই, একটু কমিয়ে নিই, তারপরে রান্না বান্নাটা করি। চিংড়ি মাছটা আগের দিন থেকে ভাজাই ছিল। আর এখানে দেখো অল্প কিছু মশলা, কিছুই মশলা নেই, একদমই ঝঞ্ঝাট বিনা রান্নাটা, আর খেতে কিন্তু অপূর্ব অসাধারণ। এক পদেই কিন্তু ভাত উড়ে চলে যাবে, বুঝতেই পারবে না। এখানে আমি একটু দেখো রসুন আর একটু আদা নিয়েছি। যেহেতু চিংড়ি মাছ একটু আদা রসুন দিলে ভালো লাগে সেই জন্য, আর না দিলেও কিন্তু আমি খাবার পরে বলছি যদি মশলা কোনো না ইউজ করো তাতেও কিন্তু ভালো লাগবে। কোনো কিছু মশলা বিনাই কিন্তু চিংড়ি পালং খেতে দুর্দান্ত লাগে। তো একবার হলে তোমরা ট্রাই করবে। এখানে দেখো শাকের জল কিন্তু আমি ফেলাবো না, ঠিক আছে? শাকের জলটা ভাপিয়ে নিয়ে রেখে দিয়েছি, এটাও আমি কাজে লাগিয়ে নেবো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি। আমার বাড়িতে সানফ্লাওয়ার তেলটা বেশি ইউজ হয়, সেই জন্য সানফ্লাওয়ার তেল দিয়ে করছি। তোমরা কিন্তু সর্ষের তেল দিয়েও করতে পারো, ঠিক আছে? সানফ্লাওয়ার তেল সর্ষের তেল কোনো ফারাক পড়বে না, বাট আমাদের সাদা তেলটা বাড়িতে আমরা সাদা তেলটাই বেশি খাই, সেই জন্য ওটা হাতের সামনে থাকে, সর্ষের তেলটাও থাকে। বাট এই তেলটা দিয়ে দিয়ে এমন একটা হ্যাবিট হয়ে গেছে না, ভুলেই যাই সর্ষের তেলটা ইউজ করতে। বাট তোমরা একটু মাছ, যে মাছ বলো বা মাংস বলো, একটু সর্ষের তেল দিয়ে করার চেষ্টা করবে, এতে করে সবজির টেস্ট আর দ্বিগুণা বেড়ে যায়। বাট আমার হাতের সামনে এটা থাকে, তোমার অভ্যাস হয়ে গেছে বলে আমি এটা দিয়ে করে নিলাম, ঠিক আছে? তো যা রান্না করার পর পস্তাচ্ছি যে সরষের তেলটা দিয়ে করলে ভালো ছিল, তো তোমরা সরষের তেল দিয়েই করো, ঠিক আছে? এখানে ফোড়নের মধ্যে সাদা সর্ষে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর একটু সাদা সর্ষে দিয়েছি, ঠিক আছে? তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা। এখানে ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম, ওটাকে ভালো করে ভেজে নেব। তো কখন কোন মশলাটা দেবো, একটু যে কোনো রেসিপিতে মশলা একটু ঠিকঠাকভাবে দেওয়া বা মশলা ঠিকঠাকভাবে কষানো, ব্যাস এতেই কিন্তু সবজির টেস্ট একদম ফাটাফাটি ফাটাফাটি হয়ে যাবে। ওটা হচ্ছে ব্যাপার। এখানে আমি লবণটা দিয়ে দিলাম, আলুটা ভেজে। ছোট্ট একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটু মন দিয়ে দেখবে, ভালো লাগবে। আর রেসিপি তো অনেক বড় হয়, এত ছোট তো রেসিপি হয় না, তো তোমাদের জন্য বাড়িয়ে কমিয়ে স্পিড বাড়িয়ে এইভাবেই ছোট করে দেওয়ার চেষ্টা করছি। আর একদমই নর্মাল একটা রান্না। এইসব পালং চিংড়ি বলো, এইসব রান্নাবান্না করতে না অনেকটাই সময় লেগে যায়, বাট এই তো ছোটো করে দিলাম। এখানে দেখো কথা বলতে বলতে লবণ দিয়ে দিলাম, আলুর সঙ্গে আদা রসুনটাও দিয়ে দিলাম, আর কিচ্ছুই দেবো না, বাস এতটাই মশলা। আর লঙ্কা হলুদ তো লাগবেই, তো আমার যতটা লাগবে আমার পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। তোমাদের যেমন ঝাল খাবে, আমার এই লঙ্কাটা কিন্তু মারাত্মক লেভেলের ঝাল, সেই জন্য দেখে দেখে শুনেই দিয়েছি। আর আমাদের ঝাল বাড়িতে খাওয়া পছন্দ করে সবাই, সেই জন্য ঝাল হয়ে গেল, কোনো রকম প্রবলেম হবে না। তো যাই হোক, এখানে দেখো আমার আলুটা ভাজা কষানো হয়ে গেছে, আর আদা রসুনের সেন্টটা উঠে পড়েছে। তো আমি সেদ্ধ করে রাখা, ভাপিয়ে রাখা শাকটা দিয়ে দিলাম। তো শাকটাকে সুন্দর করে কষিয়ে নেব। শাকটা অনেকটাই থাকে বলে আমি ভাপিয়ে নিই, তোমরা কিন্তু নাও ভাপাতে পারো, ঠিক আছে, তোমরা ম্যানেজ করে নিতে পারবে। আর আমার অনেকটাই শাক থাকে তো সেই জন্য ভাপিয়ে নিই। আর আলু কিন্তু আমার গরম জলের মধ্যে থাকে, আলুও ভাপানো হয়। আলু তো আমার পার ডে কন্টিনিউ ভাপাতে দেখতে পা, আলুর জলটা ফেলে দিই, কিন্তু তোমরা আলুর জল টল ফেলো না, এতে করে সবজির টেস্টটা আরও ভালো লাগবে। আমার কিছু কারণে আমি আলুর জল ফেলে দিই, আর শাকের জল টল কিন্তু ফেলাই না, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এখানে দেখো আমার আলু শাক সব রকমভাবেই কষানো হয়ে গেছে, কষিয়ে নিয়েছি, আলু সেদ্ধ হয়ে গেছে, শাকও সেদ্ধ হয়ে গেছে। চিংড়ি শাকটা যাতে চিংড়ি মাছটা যাতে একটু সেদ্ধ হয়, তো সেই জন্য চিংড়ি মাছটা একটু আগে ভাগেই দিলাম। আর একটু কিন্তু বাকি আছে, হয়ে যায়নি রান্নাটা, কিন্তু হয়ে যায়নি, একটু ঢাকা চাপা দিয়েই করব, অনেকটাই সময় লেগেছিলো। একটু ঢাকা চাপা দিলে তো মাছটা সেদ্ধ হবে, সবজির টেস্টটা আরও ভালো লাগবে, তাই জন্য চাপা দিয়ে দিয়ে করবো। তোমরা কিন্তু এইভাবেই, ওই যে বললাম অনেক রকমভাবেই করা যায় এক একটা রেসিপি।
করো।
তো আমাকে যারা ফলো করো, আমার যে ক্লোজ রয়েছে তার জন্য একদমই খুব উপকারী একটা রেসিপি, আর সুন্দর একদম ছোট্ট রেসিপি, কম মশলার দ্বারাই একদমই ঘরোয়া রেসিপি। তো তোমার জন্য আরও সুবিধে হলো। যাই হোক, আমার পেয়ারি বন্ধুদের জন্য, সবার জন্যই কিন্তু, যারা নতুন রাঁধুনি তাদের জন্য তো সুবিধা হলোই হলো, আর যারা রান্না বান্না একদম এক্সপার্ট তাদের জন্য আর কি বলবো। যাক, সবাই ভালোবেসে দেখবে একটু ভিডিওগুলো, আর আশা করছি সবারই ভালো লাগবে। সবাই সব কিছুটাই পারো, তবুও একটা আনন্দ শখ করে ভিডিও চ্যানেলে রাখা, ভবিষ্যতে এই ভিডিওগুলো আমার পরবর্তীকালে আমাদেরও কাজে লাগবে। তো এই এই রান্নাগুলো এইভাবে করলে ভালো লাগে। অনেকে বলে না হ্যাঁ এই মশলা দেয় না ওই মশলা দেয় না, তো এইগুলো করে করে খাচ্ছি, এইগুলো পরবর্তীকালে সত্যিই কিন্তু আমাদের কাজে লাগবে। তো যাই হোক, দেখো রেসিপিটা প্রায় আমার হয়ে গেছে। চচ্চড়ি মানে একটু গ্লাস দিয়ে থেতো করে নিতে হবে, গ্লাস বা ডাল ঘুটনি বা যাই হোক দিয়ে একটু থেতো করে নিও। আলুগুলো একটু গেলে দিলে দেখতেও ভালো লাগবে আর খেতে তো ভালো লাগবেই। তো এই পদ দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে, আর ডাল ঝোল ঝাল কিছুই কিন্তু আর টাচ করতে ইচ্ছে যাবে না, এত সুন্দর টেস্ট হয়েছিল। যাই হোক, আজকের মতো রেসিপিটা বা ভিডিওটা এখানে এন্ড করবো। ছোট্ট একটা ভিডিও ছিল, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সাবধানে থাকবে, আর আমার পাশে থাকবে, কেউ কিন্তু ভুলে যাবে না।
এখানে আমি
সামান্য একটু জল ব্যবহার করেছিলাম, তো তোমরা নাও দিতে পারো, চচ্চড়ি তো শুকনো শুকনোই হয়। আমি একটু পালং শাক এই জন্য একটু রস রস চেয়েছিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। যারা লাইক দিতে ভুলে গেছো একটা লাইক দিয়ে দিও। তো finally tata, bye bye, thanks for watching, Radhe Radhe বলে এন্ড করলাম। পাশে থেকো, ভালো থেকো।